আমার পনেরো টাকা দাও।
পনেরো টাকা।
আমার পাঁচ টাকা।
আচ্ছা দিতেছি। এটা তোমার দশ দশ টাকা, এই পাঁচ টাকা, এই পাঁচ টাকা।
কেমন লাগে রে?
ভালো।
মজা?
টাকা দিয়ে দেন।
এখনো সিদ্ধ হয় নাই নাকি?
না, আরো দশ মিনিট লাগবে।
তাইলে আরো দশ মিনিট লাগবে সিদ্ধ হইতে।
হ্যাঁ,
আচ্ছা দেখি, একটা রাবার থাকে, হ্যাঁ রাবারটা সুন্দর করে নিল, নেওয়ার পরে তারপরে এটা বুঝেন কেমন যে সিদ্ধ হয়েছে কিনা?
এটা আপনার হইলে শক্ত হইলে বোঝা যায় যে ই হয়ে গেছে।
ও, এরপর এই যে কাঠিটা, কাঠিটা দেওয়ার পরে
এই মুখটা এই হুম এই এখন খুলে দিয়ে দেব।
পিন দেয়া খোঁচা দেবেন।
এই এই
তারপরে আরে বাবা, এই অবস্থা।
হ্যাঁ,
এটা পাঁচটা দেবেন তো?
এই আইসক্রিমের নাম কি?
এটা কুলফি মালাই,
কুলপি। কি গরিবের কুলপি নাকি পিচ্চিদের কুলপি?
সবাই খায়,
এটা সবাই খায়, সবাই খায়।
আচ্ছা ঠিক আছে। আইসক্রিমটাকে বরফে সিদ্ধ না?
হ্যাঁ,
আচ্ছা, এখনো তো এটা মনে হয় নাই, হয়েছে?
না এটা হয়েছে।
হয়ে গেছে?
হুম,
কাঠি লাগালে বোঝা যাবে না।
হ্যাঁ, এই এই খুলে দিয়ে দিলাম।
এরপর এই যে, আরে বাবা কি মজা! হ্যাঁ,
সবাই খায়।
আরে বাবা, কেমন লাগে ভাই?
ভালো, খুব ভালো।
এটা সাদের কুলপি মালাই।
হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো না
হুম,
বাটিগুলো।
হ্যাঁ, বাটি দেওয়া লাগে না, নাহলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা তো অরিজিনাল কি কি দেন?
এটা অরিজিনাল আপনার ডিপ্লোমা দুধ আর চিনি।
ডিপ্লোমা দুধ,
হ্যাঁ, পাউডার
তাই নাকি? পাউডার দুধ ছাড়া হবে না?
না।
তাই
হুম,
এই অবস্থা।
হ্যাঁ।
এটা কি
আর কিছু ধরে না, কিছু ময়দা দেওয়া লাগে না, এটা খাবার বড়।
এ বরফগুলা কি মাছের বরফ, খাওয়ার বরফ? এই জন্য সাদা সাদা না?
হুম, একদম অরিজিনাল ফ্রেশ।
আচ্ছা বুঝলাম। বাহ,
ক টাকা?
গরিবের কুলফি মালাই, একটা রাবার থাকে, এই রাবারটা খুললো, খোলার পর এই যে এটা কি সিদ্ধ হয়েছে?
বেশি ভালোই।
হ্যাঁ।
সিদ্ধ হয়ে গেছে, বাহ বাহ।
হুম।
হ্যাঁ, এই যে কাঠি, তারপরে আচ্ছা আস্তে করে, হ্যাঁ, আরে বাবা, এটা তো মহাসিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, মজা।